আজকে দুপুরের খাওয়া খেতে শুরু করে দিয়েছি আমরা। আজকে আছে মুগের ডাল দিয়ে লাউ চেচকি, কফির ডালনা, আর তার সাথে আমি খাবো তেলাপিয়া মাছের মুড়ো মাথা, আর আমার ভাতাশ্রী খাবে পোনা মাছের মাথা, বড় পোনা মাছ তার মাথা। জ্যান্ত ছিল আজকে, দুটোই জ্যান্ত ছিল, লাফাচ্ছিল, সেই অবস্থায় নিয়ে এসছি। চলুন খাওয়া যাক। লাউটা ভালো ছিল কিন্তু।
উঠলাম।